আমি জানি না কাকে বলে প্রেম আমি জানি না ভালোবাসা ঠিক কেমন আমি শুধু এটুকু জানি তোমাকে দেখতে না পেলে আমার বুকের গভীরে কষ্টের পাশি গুমড়ে বাজে বাজতেই থাকে তোমাকে সামনে না পেলে ভীষণভাবে এত তাইয়ের মতো দুঃখেরা আমাকে ঘিরে ধরে ভয় দেখায় আমি জানি না কাকে বলে প্রেম আমি জানি না ভালোবাসা ঠিক কেমন শুধু এটুকু জানি যেদিন তুমি থাকো কাছে আমার পাশে সেদিন গধুলি মধুময় হয়ে ওঠে সেদিন সকাল কাহের ভৈরব সুরে স্নান করে সেদিন মন জামিনের মুহূর্তগুলো নক্ষত্রের আশীর্বাদ পুত হয়ে ওঠে সেদিন মধ্য দুপুর স্তব্ধতায় জানি না কাকে বলে প্রেম আমি বুঝি না ভালোবাসা মানে সঠিক কি শুধু এটুকু বুঝি যেদিন তুমি সত্যি আমার কাছে টানবে রাখবে তোমার অল ঠোঁট আমার ঠোঁটে সেদিন আমি বিশ্বজয়ের পথে পা বাড়াবো হ্যাঁ সেদিন আমি আলেকজান্ডার আমি অর্জুন